বন্ধুরা, কখনো কখনো জীবনে এমন একটা মুহূর্ত আসে যখন আমরা অনুভব করি সবকিছু করেও যেন ভেতরে কোথাও একটা শূন্যতা রয়ে গেছে। টাকা আছে কিন্তু শান্তি নেই, কাজ আছে কিন্তু গ্রোথ নেই, চেষ্টা আছে কিন্তু ফল নেই। আর তখন হৃদয়ের ভেতরে একটাই প্রশ্ন বারবার প্রতিধ্বনিত হয়, শেষ পর্যন্ত আমার জীবন কবে ভালো হবে? আপনারও যদি এমন মনে হয়, তাহলে বিশ্বাস করুন, আপনি একদম সঠিক ভিডিওতেই এসেছেন। কারণ আজ আমরা এমন কিছু ইনভেস্টমেন্টের কথা বলবো যেগুলো আপনাকে শুধু ধনীই করবে না, বরং আপনাকে আরও বুদ্ধিমান, আরও সুখী এবং নিজের জীবন নিয়ন্ত্রণ করতে সক্ষম একজন মানুষ বানাবে। এগুলো এমন ইনভেস্টমেন্ট যেগুলো বুঝে নিতে পারলে আপনার জীবনের প্রতিটি দিক আপগ্রেড হয়ে যাবে। এই ভিডিওতে আপনি শিখবেন কিভাবে নিজের মধ্যে বিনিয়োগ করতে হয়, কোন ধরনের সম্পর্ক আপনার জীবনকে উচ্চতায় নিয়ে যেতে পারে, কোন বই আপনার চিন্তাধারা বদলে দিতে পারে, অভিজ্ঞতা কিভাবে একজন মানুষকে সম্পূর্ণ পাল্টে দেয়, আপনার লুক কিভাবে আপনার আয়ের ওপর প্রভাব ফেলে, একটি সাইড হাসল আপনাকে কতটা স্বাধীনতা দিতে পারে এবং সবচেয়ে শক্তিশালী, নীরবতার ভেতরে লুকিয়ে থাকা সেই শক্তি যা আপনার চিন্তাকে অস্ত্রে পরিণত করে। ভিডিওটি পুরোটা দেখুন এবং আপনি যদি সত্যিই আপনার জীবনকে আর্থিকভাবে, মানসিকভাবে, আবেগগতভাবে এবং পেশাগতভাবে ভালো করতে চান, তাহলে এখনই বুকপিডিয়া সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি সেই জ্ঞানই পাবেন যার ভেতর আপনার জীবন বদলে দেওয়ার শক্তি রয়েছে। চলুন শুরু করি একটি ভালো জীবনের দিকে আপনার প্রথম পদক্ষেপ। জীবনের আসল শুরু তখনই হয় যখন মানুষ নিজেকে বুঝতে শেখে এবং নিজের মধ্যে বিনিয়োগ করতে শেখে। অনেক মানুষ সারা জীবন ব্যয় করে দেয় দুনিয়াকে কিছু প্রমাণ করার চেষ্টায়, কিন্তু নিজেকে ভালো করার জন্য এক মিনিটও দেয় না। সত্যি কথা হলো, আপনার আসল খেলা, আপনার আসল আয়, আপনার আসল পরিচয় সবকিছুর শুরু হয় আপনার নিজের গ্রোথ থেকে। যখন আপনি নিজের উপর কাজ করেন, তখন দুনিয়াটাও আপনাকে বদলে যাওয়া মনে হয়। ভাবুন তো, যদি আপনার মাইন্ডসেট শক্ত হয়, আপনার স্কিল শার্প হয়, আপনার স্বাস্থ্য সর্বোচ্চ পর্যায়ে থাকে এবং ভেতরে থাকে এক অপ্রতিরোধ্য শক্তি, তাহলে কি কোনো সমস্যাই আপনাকে আটকাতে পারবে? সম্ভবত না। তাই প্রথম ইনভেস্টমেন্ট কোনো বিজনেসে নয়, কোনো সম্পর্কেও নয়, কোনো সুযোগেও নয়, বরং নিজের মধ্যেই করা উচিত। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজের হৃদয়কে একটা প্রশ্ন করুন, আজ আমি নিজেকে কতটা ভালো করেছি? আপনার উত্তরই আপনার দিক নির্ধারণ করে। যখন আপনি জ্ঞানে বিনিয়োগ করেন, আপনি শুধু কিছু তথ্য শেখেন না, আপনি আপনার চিন্তাধারাকে বিকশিত করেন। যখন আপনি আপনার স্কিল আপগ্রেড করেন, আপনি অন্যদের সঙ্গে নয়, গতকালের নিজের সঙ্গে প্রতিযোগিতা করেন। আর যখন আপনি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের অগ্রাধিকার দেন, তখন আপনার শক্তি, ফোকাস এবং দৃঢ়তা সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি উজ্জ্বল হয়ে ওঠে। একটু থেমে ভেবে দেখুন, আপনার প্রতিটি কাজ হয় আপনার জীবনকে ওপরে তুলছে, নয়তো ধীরে ধীরে নিচে নামিয়ে দিচ্ছে।
নিজের মধ্যে বিনিয়োগ শেখার মানে হল নিজের অভ্যাস বদলানো, কমফোর্ট জোন ভাঙা এবং সেই ছোট ছোট বিষয়গুলোর দিকে মন দেওয়া যেগুলো মিলেই আপনার পুরো পরিচয় তৈরি করে। কখনো কখনো এই ইনভেস্টমেন্ট কষ্ট দেয়। ভোরে উঠে ব্যায়াম করা, নতুন স্কিল শেখার জন্য দিনের পর দিন পরিশ্রম করা অথবা খারাপ অভ্যাস ছেড়ে দেওয়া। কিন্তু এই কষ্ট সাময়িক আর এর পুরস্কার আজীবনের। যখন আপনি নিজের মধ্যে বিনিয়োগ করেন, তখন আপনি জীবনের সঙ্গে আরও ভালো সিদ্ধান্ত নিতে পারেন, নতুন গ্রোথের সুযোগ চিনতে পারেন এবং এমন একটি জীবন গড়তে শুরু করেন যার স্বপ্ন অন্যরা শুধু দেখে। নিজের মধ্যে বিনিয়োগ একটি আজীবনের প্রক্রিয়া। এটা এমন একটি ইনভেস্টমেন্ট যার রিটার্ন কম্পাউন্ড ইন্টারেস্টের মতো, ধীরে ধীরে কিন্তু ধারাবাহিকভাবে বাড়তে থাকে। একদিন এমন সময় আসে যখন আপনি বুঝতে পারেন আপনার সবচেয়ে শক্তিশালী সম্পদ কোনো ব্যাংক ব্যালেন্স নয়, বরং আপনি নিজেই। নিজের গ্রোথকে নিজের প্রথম অগ্রাধিকার বানান, দেখবেন দুনিয়া নিজে থেকেই আপনাকে মূল্য দিতে শুরু করবে। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যতই শক্তিশালী বা প্রতিভাবান হন না কেন, আপনার পরিবেশ আপনাকে ঠিক তেমনই প্রভাবিত করে যেমন পানিতে মেশানো রং। আপনার সার্কেল আপনার চিন্তাধারাকে গঠন করে, আপনার সিদ্ধান্তকে প্রভাবিত করে এবং আপনার ভবিষ্যতের দিক নির্ধারণ করে।
কখনো ভেবে দেখুন, আপনি আপনার জীবনের বেশিরভাগ সময় যাদের সঙ্গে কাটান, তারা কি আপনার চিন্তাকে উপরে তোলে নাকি নিচে টেনে ধরে? তারা কি আপনার স্বপ্নে বিশ্বাস করে নাকি বারবার আপনার সীমাবদ্ধতার কথা মনে করিয়ে দেয়? আপনার সার্কেল হয় আপনার অগ্রগতির গতি বাড়ায়, নয়তো তা থামিয়ে দেয়। এই কারণেই জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ হল এমন মানুষ বেছে নেওয়া যারা আপনার গ্রোথকে শক্তি যোগায়। অনেক সময় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো টাকা দিয়ে নয়, সম্পর্ক দিয়ে নির্ধারিত হয়। একজন ভালো বন্ধু আপনাকে ঝুঁকি নিতে সাহস দেয়, একজন সঠিক মেন্টর আপনাকে দিক নির্দেশনা দেয়, আর একজন অনুপ্রাণিত মানুষ আপনার চিন্তাকে পরের স্তরে নিয়ে যায়। অন্যদিকে নেতিবাচক মানুষ ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস নষ্ট করে দেয়, যেমন মরিচার লোহাকে খেয়ে ফেলে। তাদের কথা আপনাকে ছোট মনে করায়, তাদের অভ্যাস আপনাকে পিছনে ঠেলে দেয় এবং তাদের মানসিকতা আপনার চিন্তাকে সীমাবদ্ধ করে ফেলে। তাই সচেতনভাবে ঠিক করা জরুরি কাকে আপনার কাছে আসতে দেবেন আর কাকে নয়। প্রতিটি হাসি মুখ আপনার মঙ্গলকামী হয় না, প্রতিটি সঙ্গদানকারী মানুষ আপনার জন্য সঠিক হয় না। সম্পর্কের নামে কেউই নিজের শক্তি, সময় আর স্বপ্ন নষ্ট করতে পারে না। যদি কেউ আপনার স্বপ্নের আলো নিভিয়ে দেয়, ভুল পথে চালিত করে বা আপনার পরিচয়কে দুর্বল করে, তবে সে বিনিয়োগ নয়, ক্ষতি। সঠিক মানুষ শুধু আপনার সুখ বাড়ায় না, তারা আপনার চিন্তাকে শানিত করে, আপনার ভুলে সৎ ফিডব্যাক দেয়, আপনার ভিশনে বিশ্বাস রাখে এবং আপনার গ্রোথের অংশ হয়ে ওঠে। আপনার জীবনে এমন মানুষও থাকা দরকার যারা আপনাকে অস্বস্তিতে ফেলে, কারণ তারাই আপনার গ্রোথকে দ্রুত করে, আপনাকে চ্যালেঞ্জ করে, পুশ করে এবং আপনার ভেতরের সম্ভাবনাকে জাগিয়ে রাখে। একই সঙ্গে আপনাকেও কারো জীবনে একটি মূল্যবান সার্কেল হতে হবে, কারো জীবনে অনুপ্রেরণা, সাপোর্ট আর পজিটিভিটির কারণ হতে হবে। এটাই প্রকৃত উন্নতি।
আপনার জীবনে এমন মানুষদের জায়গা দিন যাদের এনার্জি আপনার মঙ্গল কামনা করে। এমন মেন্টার খুঁজুন যাদের কথা আপনার পথ নির্দেশ হয়ে ওঠে। এমন সম্পর্ক গড়ে তুলুন যাদের সঙ্গে থাকলে মন শান্ত হয় এবং হৃদয় বলে, হ্যাঁ, এই কানেকশন আমার গ্রোথের অংশ। সঠিক সার্কেল আপনার ভাগ্য লিখে দেয়, আর যখন আপনার আপনজনরা আপনার পাশে দাঁড়ায়, তখন পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারে না। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন একটি সাধারণ বই আপনার ভেতরের জগৎকে নাড়িয়ে দেয়। একটি পৃষ্ঠা, একটি লাইন আপনার চিন্তার দুনিয়া বদলে দেয়। যখন আপনি বইয়ে বিনিয়োগ করেন, তখন আসলে আপনি সেই সব মস্তিষ্কে বিনিয়োগ করেন যারা পৃথিবী বদলে দিয়েছে। শান্ত কোনো কোণে বসে হাতে একটি বই নিয়ে মনে একটি নতুন যাত্রা শুরু হওয়াই আসল শক্তি। বই আপনার দৃষ্টিভঙ্গি খুলে দেয়, আপনার চিন্তাকে প্রসারিত করে এবং এমন আইডিয়া দেয় যা আপনার জীবনের
আর সেগুলো এমন পথ দেখায় যেগুলোতে চলার সাহস হয়তো আগে আপনার ভেতরে ছিল না। বই আপনাকে হাজার হাজার ভিন্ন জীবনের অভিজ্ঞতা দেয়, নিজের চেয়ার ছেড়ে না উঠেই। সবচেয়ে বিশেষ কথা হলো, প্রতিটি বই আপনাকে আপনার বোঝার সীমার চেয়েও বেশি কিছু দেয়। একটি বই আপনাকে শৃঙ্খলা শেখাতে পারে, আরেকটি আপনাকে টাকার সঠিক বোঝাপড়া দিতে পারে, তৃতীয়টি আপনার সম্পর্কগুলো উন্নত করার পথ দেখাতে পারে, আর চতুর্থটি আপনার ভেতরে লুকিয়ে থাকা সৃজনশীল আগুনকে জাগিয়ে তোলে। বই আপনাকে প্রস্তুত করে সেই পরিস্থিতিগুলোর জন্য যেগুলোর মুখোমুখি হয়তো আপনি এখনও হননি। কখনো কখনো একটি বই আপনাকে এমন উপদেশ দেয় যেটা খুঁজতে আপনি বছরের পর বছর সময় কাটিয়ে দেন। আর এই উপদেশ আসে না কোনো শিক্ষক, বন্ধু বা আত্মীয়ের কাছ থেকে, বরং আসে সেই মানুষগুলোর কাছ থেকে যারা নিজেরাই সংগ্রাম করেছে, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়িয়েছে এবং দুনিয়ার সামনে নিজেদের উপলব্ধি তুলে ধরেছে। এটাই হয়তো পৃথিবীর সবচেয়ে সস্তা অথচ সবচেয়ে শক্তিশালী বিনিয়োগ। কারণ একটি বইয়ের দাম হয়তো কয়েকশো টাকা, কিন্তু সেখান থেকে পাওয়া জ্ঞান আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারে। বইয়ের আরেকটি সুন্দর দিক হল, ওরা আপনাকে বিচার করে না, আপনাকে বাঁধে না, আপনার ব্যর্থতা নিয়ে হাসে না। ওরা শুধু আপনার উন্নতির সঙ্গ দেয়। যখনই আপনার পথ পরিষ্কার না লাগে, যখন মন ভেঙে যায় বা যখন অনুপ্রেরণার অভাব অনুভব করেন, একটি ভালো বই তুলে নিন। সেখানে আপনি দিশা পাবেন, আলো পাবেন এবং এগিয়ে যাওয়ার শক্তি পাবেন। সবচেয়ে সুন্দর বিষয় হল, বই আপনাকে এমন একজন মানুষ বানিয়ে দেয় যেটা আপনার পরিবেশ, আপনার অতীত বা আপনার সীমাবদ্ধতাও আপনাকে বানাতে পারেনি। বই আপনার কল্পনা শক্তি বাড়ায়, আর যখন কল্পনা বড় হয় তখন সাফল্যও বড় হয়। বইয়ে বিনিয়োগ করা মানে নিজের জীবনকে এমন এক জমি দেওয়া যেখানে আপনার চিন্তার গাছ প্রতিদিন বড় হতে থাকে। আপনি ধনী হতে চান, ভালো সম্পর্ক চান বা আরও ভালো মানুষ হতে চান, প্রতিটি সমাধান, প্রতিটি শিক্ষা, প্রতিটি অনুপ্রেরণা কোথাও না কোথাও একটি বইয়ের ভেতর লুকিয়ে থাকে। আপনাকে শুধু সেটা খুঁজে বের করে ধরতে হবে। নিজের লাইব্রেরিকে নিজের ব্যাংক অ্যাকাউন্টের মতোই গুরুত্বপূর্ণ মনে করুন, কারণ টাকা তো যে কোনো সময় বানানো যায়, কিন্তু একটি বুদ্ধিমান মন সেটা শুধু বইই তৈরি করতে পারে।
কখনো পেছনে ফিরে তাকালে বোঝা যায়, জীবনের আসল সম্পদ টাকা নয়, বরং সেই মুহূর্তগুলো যেগুলো আমরা অনুভব করেছি। কখনো কোনো পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মুখে হাওয়ার স্পর্শ অনুভব করা, কখনো কোনো অচেনা পথে একা হাঁটতে হাঁটতে নিজের সঙ্গে কথা বলা, কখনো নতুন কোনো শহরে প্রথমবার হারিয়ে গিয়ে নিজেকেই আবার নতুন করে খুঁজে পাওয়া। এই অভিজ্ঞতাগুলোই মানুষের আত্মাকে গড়ে তোলে। জীবনের আসল ধন এটাই, সেই মুহূর্তগুলো যেগুলো আমাদের বদলে দেয়, আমাদের বড় করে তোলে এবং ভেতরে এমন এক স্বচ্ছতা রেখে যায় যেটা কোনো লেসন বা ক্লাসরুম দিতে পারে না। যখন আপনি অভিজ্ঞতায় বিনিয়োগ করেন, তখন আপনি নিজেকে এমন সব শিক্ষায় ভরিয়ে নিচ্ছেন যেগুলো জীবনের যে কোনো মুহূর্তে কাজে আসতে পারে। কোনো কঠিন সময় হয়তো কোনো ক্লাসরুমের লেসন আপনার মনে পড়বে না, কিন্তু সেই যাত্রার কথা মনে পড়বে।
আপনি যখন এক অচেনা শহরে নিজেকে সামলে নিয়েছিলেন, সেই অ্যাডভেঞ্চারের কথা মনে পড়ে। যখন আপনি ভয়ের ওপর জয় পেয়েছিলেন, সেই দিনটার কথা মনে পড়ে যেদিন প্রথমবার নিজের ওপর ভরসা করেছিলেন। এই অভিজ্ঞতাগুলোই আপনাকে শক্ত করে, পরিণত করে এবং আপনার ভেতরে এমন এক আত্মবিশ্বাস জাগিয়ে তোলে যা কোনো বইও পুরোপুরি দিতে পারে না। মনে রাখবেন, টাকা খরচ হয়ে যায়, জিনিসপত্র পুরনো হয়ে যায়, কিন্তু অভিজ্ঞতা কখনো পুরনো হয় না। ওগুলো আজীবন আপনার সঙ্গে থাকে, কথাবার্তায় ঝলমল করে, সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং কঠিন সময় আপনার আত্মাকে শক্তি যোগায়। জীবনের আসল উদ্দেশ্য শুধু বেঁচে থাকা নয়, বরং প্রতিদিন নতুন কিছু অভিজ্ঞতার মাধ্যমে নিজেকে বিকশিত করা। তাই সুযোগ পেলেই নতুন পথে হাঁটুন, নতুন মানুষের সঙ্গে পরিচিত হন, নতুন কিছু শিখুন, ভয়কে চ্যালেঞ্জ করুন এবং দুনিয়াকে আপনার জন্য খুলে যেতে দিন। অভিজ্ঞতাই আপনার চরিত্রকে গড়ে তোলে, আর যখন চরিত্র শক্ত হয় তখন যে কোনো বড় লক্ষ্যে পৌঁছানো শুধু সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। ভালো দেখাতে বিনিয়োগ করুন, কারণ দুনিয়া আপনাকে ঠিক সেইভাবেই দেখে যেভাবে আপনি নিজেকে দুনিয়ার সামনে তুলে ধরেন। আপনার লুক, আপনার স্টাইল, আপনার হাঁটা, আপনার কথা বলা, সব মিলিয়ে আপনার প্রথম পরিচয় তৈরি হয়। যতই বলা হোক যে মন ভালো হওয়া দরকার, সত্যটা হলো মানুষ আগে আপনার ব্যক্তিত্ব দেখে, পরে আপনার হৃদয়কে বোঝে। তাই নিজের লুকে বিনিয়োগ করা শুধু ফ্যাশন বা দেখানোর বিষয় নয়, এটা আপনার আত্মসম্মান, আত্মবিশ্বাস আর পার্সোনাল ব্র্যান্ডের অংশ। কখনো যদি এমন কারো সঙ্গে দেখা হয় যিনি পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরেন, আত্মবিশ্বাসী হাসি রাখেন এবং যার বডি ল্যাঙ্গুয়েজ গুছানো, তাহলে কথা শোনার আগেই তার কাছ থেকে ইতিবাচক অনুভূতি আসে। এটাই একটি পালিশ করা ব্যক্তিত্বের ম্যাজিক। এর উল্টো দিকেও সত্য আছে, কেউ যতই প্রতিভাবান হোক না কেন, যদি সে নিজের যত্ন না নেয় বা নিজেকে প্রেজেন্টেবল না করে, তাহলে দুনিয়া তার প্রতিভা বোঝার আগেই তাকে বিচার করে ফেলে। ভালো দেখানো মানে দামি কাপড় পরা নয়, বরং সঠিক গ্রুমিং, সুন্দর বডি ল্যাঙ্গুয়েজ, পরিষ্কার মুখ, পরিপাটি চুল এবং ঝরঝরে পোশাক। ছোট্ট একটা চেষ্টা আপনার পুরো ভাইব বদলে দিতে পারে। একটি ট্রিম করা হেয়ার কাট, ভালো ফ্রেগ্রেন্স, পরিষ্কার জুতো আর ভালো ফিটিংয়ের কাপড় শুধু আপনার চেহারা নয়, আপনার এনার্জিও বদলে দেয়। ভালো দেখানো এক ধরনের সম্মান, নিজের জন্যেও এবং যাদের সঙ্গে আপনি দেখা করেন তাদের জন্যেও। যখন আয়নায় নিজেকে ভালো লাগে, তখন শরীর স্বয়ংক্রিয়ভাবে আত্মবিশ্বাসী হয়ে ওঠে, ভয়েস টোন বদলে যায়, হাঁটা দৃঢ় হয় এবং আচরণে ইতিবাচক কর্তৃত্ব ফুটে ওঠে।
এই কারণেই সফল মানুষের গ্রুমিং সবসময় টপ নচ হয়, কারণ তারা জানে দুনিয়া আপনাকে সেই মূল্যেই বিচার করে যে মূল্য আপনি নিজেকে দেন। অনেকে ভাবে চেহারা বদলালে কি আসে যায়, কিন্তু আসে। একটা শার্প লুক সুযোগগুলোকে টেনে আনে, মানুষ আপনার কথা গুরুত্ব দিয়ে শোনে এবং আপনার উপস্থিতি যে কোনো জায়গায় প্রভাব ফেলে। আপনার লুক আপনার বিশ্বাসযোগ্যতা বাড়ায় এবং আপনাকে ভিড় থেকে আলাদা করে। তবে এর সবচেয়ে গভীর শক্তি ভেতরে। আপনি ভালো দেখালে ভালো অনুভব করেন এবং ভালো অনুভব করলে ভালো পারফর্ম করেন। একটি পরিষ্কার মন, শক্ত ভঙ্গি ও আত্মবিশ্বাসী মুখ যে কোনো চ্যালেঞ্জের সামনে আপনাকে স্থির রাখে। আপনি মিটিংয়ে যান, স্বপ্নের ক্লায়েন্টের সঙ্গে কথা বলেন, নতুন প্রজেক্ট পিচ করেন বা যে কোনো পাবলিক প্লেসে যান, আপনার উপস্থিতি আপনার গল্প আপনার আসার আগেই বলে দেয়। মনে রাখবেন, ভালো দেখানো কখনোই উপরের ব্যাপার নয়, এটা আপনার দৈনন্দিন শৃঙ্খলা, সেলফ কেয়ারের প্রতিশ্রুতি ও উচ্চাকাঙ্ক্ষার প্রতিফলন। মানুষ তাই দেখে যা আপনি তাদের দেখান। তাই প্রতিদিন দুনিয়ায় এমনভাবে পা রাখুন যেন একজন যোদ্ধা যুদ্ধক্ষেত্রে নামছে, শার্প, ফোকাসড ও আত্মবিশ্বাসী। কারণ আপনি যখন নিজেকে ভালো দেখানোর জন্য বিনিয়োগ করেন, দুনিয়াও আপনাকে গুরুত্ব দিতে শুরু করে।
এই মূল্যগুলো নিজেদের ভেতরেই আবার বিনিয়োগ করে। চ্যাপ্টার 6, সাইড হাসেল ও বিজনেসে বিনিয়োগ। জীবনে একসময় এমন একটি মোড় আসে যখন মানুষ বুঝতে পারে শুধু একটিমাত্র আয়ের উৎস তার স্বপ্নগুলো পূরণ করার জন্য যথেষ্ট নয়। একটি চাকরি আপনার প্রয়োজন মেটাতে পারে, কিন্তু আপনার স্বাধীনতা, আপনার পরিচয় এবং আপনার আসল সম্ভাবনা প্রকাশ পায় সাইড হাসেল বা নিজের ব্যবসার মাধ্যমেই। এই বিনিয়োগ আপনাকে শুধু আয়ই দেয় না, বরং আপনার সময়, আপনার সিদ্ধান্ত এবং পুরো জীবনের দিক নির্দেশনার ওপর নিয়ন্ত্রণ দেয়। কখনো সন্ধ্যায় একটু সময় নিয়ে নিজেকে প্রশ্ন করুন, আমি কি শুধু এই একটিমাত্র আয়ের ওপর নির্ভর করে সত্যিই নিরাপদ? এমন কোনো লক্ষ্য কি আছে যেটা অর্জন করতে আমার আরও বেশি আয়ের প্রয়োজন? আমার সৃজনশীলতা আর দক্ষতা কি শুধু সকাল 9টা থেকে বিকেল 5টার মধ্যেই সীমাবদ্ধ থাকবে? এই প্রশ্নগুলোই আপনাকে সেই জগতের দিকে ঠেলে দেয় যেখানে সাইড হাসেল ও ছোট ব্যবসা আপনার পরিচয়কে নতুন মাত্রা দেয়। যখন আপনি কোনো সাইড হাসেলে বিনিয়োগ করেন, তখন আসলে আপনি আপনার প্রতিভাকে বিশ্বের সামনে তুলে ধরেন। হয়তো আপনি লিখতে পারেন, এডিটিং ভালো লাগে বা অন্য কোনো দক্ষতা আছে। এই সবই প্রমাণ করে যে পরিশ্রম শুধু অফিসের জন্য নয়, নিজের উন্নতির জন্যেও হওয়া উচিত। এটি আপনাকে শেখায় যে আপনার আয়ের সীমা আপনার বেতন নয়, আপনার কল্পনা শক্তি। আপনি যতটা চান ততটাই আয় করতে পারেন, যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করতে প্রস্তুত থাকেন। সবচেয়ে বড় কথা, সাইড হাসেল আপনার জীবনে একটি সেফটি নেট তৈরি করে। যদি কখনো চাকরি চলে যায়, বাজার পড়ে যায় বা মূল আয়ের উৎসে সমস্যা আসে, সাইড হাসেল তখন আপনার ভরসা হয়ে দাঁড়ায়। এটি আপনাকে স্থিতিশীলতা দেয় এবং ভয় কমায়।
পৃথিবী বদলাচ্ছে, আর আজকের সময় একাধিক আয়ের উৎস কোনো বিলাসিতা নয়, বরং একটি প্রয়োজন। আরেকটি সুন্দর দিক হল, সাইড হাসেল শুরু করলে আপনি ধীরে ধীরে বড় ফলাফল তৈরি করেন। এই শেখাগুলো এত শক্তিশালী হয় যে ভবিষ্যতে সেগুলো আপনাকে ফুল টাইম ব্যবসার দিকেও নিয়ে যেতে পারে। অনেকেই মনে করেন ব্যবসা শুধু বড় বড় লোকেদের জন্য, কিন্তু সত্যি হল প্রতিটি বড় ব্যবসার শুরুই হয়েছিল একটি ছোট সাইড হাসেল থেকে। কারো কাছে ছিল একটি আইডিয়া, কারো ছিল প্যাশন, কারো ছিল প্রয়োজন, আর কারো ছিল শুধু সাহস। একদিন সেই ছোট পদক্ষেপই একটি সাম্রাজ্যে পরিণত হয়। পার্থক্য শুধু এটুকুই, তারা শুরু করেছিল আর বাকিরা অপেক্ষা করেই গেছে। সাইড হাসেল আপনার সৃজনশীল শক্তিকেও বদলে দেয়। আপনি একঘেয়ে রুটিন থেকে বেরিয়ে আসেন, নতুন মানুষের সঙ্গে পরিচিত হন, নতুন চ্যালেঞ্জ নেন এবং নিজেকে এমন এক জগতে রাখেন যেখানে বৃদ্ধি সবসময় চলতেই থাকে। তখন আপনি বুঝতে পারেন আপনার ভেতরের শক্তি কোনো চাকরির বিবরণের ছোট বাক্সে বন্দী হওয়ার মতো নয়। একটি ছোট আইডিয়া, একটি ছোট দক্ষতা, সামান্য বিনিয়োগ এবং সময়ের সঙ্গে সেটাই আপনার জীবনের রূপান্তরের সবচেয়ে বড় কারণ হয়ে উঠতে পারে। আপনার আয় তখনই বদলায় যখন আপনার চিন্তাধারা বদলায়। সাইড হাসেল সেই বদলের প্রথম শক্ত পদক্ষেপ। নিজের প্যাশনকে সুযোগ দিন, নিজের দক্ষতাকে কণ্ঠ দিন এবং নিজের স্বপ্নকে একটি পথ দেখান। কারণ যখন আপনি নিজের আয়ের ওপর নিয়ন্ত্রণ নেন, তখন পৃথিবীর কোনো কিছুই আপনাকে থামাতে পারে না।
এখানে এসে আপনাকে কিছু প্রমাণ করতে হয় না। এখানে আপনি নিজের প্রতিফলন দেখতে পান, আপনি আসলে কে, আপনার কোথায় ঘাটতি আছে, আপনার ভুলগুলো কি, আর আপনার ভেতরে লুকিয়ে থাকা সম্ভাবনাগুলো কি। এখানে কোনো তুলনা নেই, কোনো বিচার নেই, কোনো বাইরের চাপ নেই, শুধু আপনি এবং আপনার আসল রূপ। নীরবতা আপনাকে বুঝতে শেখায় আপনি কি ভাবছেন, কেন ভাবছেন এবং কোন দিকে এগোতে চান। অনেক মানুষ নীরবতাকে ভয় পায়, কারণ সেখানে তাদের নিজের চিন্তার মুখোমুখি হতে হয়। কিন্তু যারা নীরবতাকে বিনিয়োগ হিসেবে বোঝে, তারাই পৃথিবীকে ভিন্ন দৃষ্টিতে দেখতে পারে। এই কারণেই প্রতিটি সৃজনশীল মন, প্রতিটি দূরদর্শী চিন্তক এবং প্রতিটি সফল নেতা নিজের জন্য, নিজের ভেতরের জগতের জন্য কিছু সময় আলাদা করে রাখে। কারণ আসল আইডিয়া, আসল সিদ্ধান্ত আর আসল সাফল্যের জন্ম সবসময় শান্তির মধ্যেই হয়। নীরবতা আপনাকে আবেগগত পরিপক্কতাও দেয়। আপনি যখন শান্তিতে বসেন, তখন রাগকে বুঝতে পারেন, দুঃখকে সারাতে পারেন এবং অপ্রয়োজনীয় নেতিবাচকতা দূর করতে পারেন। এই নীরবতার মধ্যেই আপনি শিখে যান কোন বিষয়গুলো আপনাকে বিরক্ত করছে, কোন অভ্যাসগুলো আপনাকে আটকে রাখছে এবং কোন চিন্তাগুলো আপনাকে শক্তিশালী করতে পারে। এই আত্মসচেতনতাই জীবনের সবচেয়ে বড় শক্তি।
নীরবতা আপনার সম্পর্কগুলোকেও বদলে দেয়। যখন আপনার মন শান্ত থাকে, আপনি মানুষকে ভালোভাবে বুঝতে পারেন, অন্যের অনুভূতি উপলব্ধি করতে পারেন এবং শব্দের বদলে বুদ্ধিমত্তা দিয়ে উত্তর দিতে শেখেন। নীরবতা এমন একটি জায়গা যেখানে অহং গলে যায় আর প্রজ্ঞা জন্ম নেয়। আর সম্ভবত নীরবতার সবচেয়ে সুন্দর শক্তি হল এটা জীবনের কোলাহলকে ভারসাম্য দেয়। বাইরের দুনিয়া আপনাকে দৌড়াতে বাধ্য করে, নীরবতা আপনাকে থেমে ভাবার সুযোগ দেয়। দুনিয়া দ্রুত সিদ্ধান্ত নিতে বলে, নীরবতা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে শেখায়। কোলাহল বিভ্রান্তি আনে, নীরবতা আনে স্পষ্টতা। কয়েক মিনিটের নীরবতা আপনার পুরো দিন বদলে দিতে পারে, কয়েক ঘন্টা আপনার চিন্তাধারাকে রূপান্তরিত করতে পারে, আর কয়েক সপ্তাহের সচেতন নীরবতা আপনার পুরো জীবনকে এক নতুন অধ্যায় দিতে পারে। আপনি যখন নীরবতায় বিনিয়োগ করেন, তখন নিজের ভেতরের সেই জায়গাটাকে শক্ত করেন যেখানে আপনার আসল শক্তি থাকে। সেখান থেকেই আপনার সৃজনশীলতা প্রবাহিত হয়, সেখান থেকেই আপনার অন্তর্দৃষ্টি কথা বলে, সেখান থেকেই আপনার শৃঙ্খলা গড়ে ওঠে এবং সেখান থেকেই আপনি এমন একজন মানুষ হয়ে ওঠেন যাকে দুনিয়া সম্মান করতে শুরু করে। নীরবতা শুধু একটি বিরতি নয়, এটা প্রস্তুতি। এটা সেই জায়গা যেখানে আপনি নিজের পরিচয়কে ধারালো করেন, চিন্তাকে পরিশীলিত করেন এবং নিজেকে জীবনের পরবর্তী বড় পদক্ষেপের জন্য প্রস্তুত করেন। নীরবতাকে দুর্বলতা ভাববেন না, এটা সেই অদৃশ্য শক্তি যা মহান মানুষদের ভিড় থেকে আলাদা করে। যখন মন শান্ত হয়, মানুষ পুরো দুনিয়াকে জয় করতে পারে। উপসংহার হল, জীবন সবসময় তাদের পক্ষেই থাকে যারা নিজেদের উন্নতিকে গুরুত্ব দিয়ে দেখে এবং বোঝে যে আসল পরিবর্তন বাইরের দুনিয়া থেকে নয়, ভেতর থেকে শুরু হয়। আপনি যে বিনিয়োগের যাত্রা এখন পর্যন্ত করেছেন, তার প্রতিটি বিনিয়োগ আপনার জীবনকে নতুন দিক, নতুন শক্তি আর নতুন উদ্দেশ্য দেওয়ার ক্ষমতা রাখে। নিজের উপর বিনিয়োগ আপনাকে শক্তিশালী করে, সঠিক মানুষের সঙ্গে বিনিয়োগ আপনাকে উচ্চতায় তোলে, বইয়ে বিনিয়োগ আপনাকে প্রজ্ঞা দেয়, অভিজ্ঞতা আপনাকে গভীরতা দেয়, ভালোভাবে নিজেকে উপস্থাপন করার বিনিয়োগ আপনাকে আত্মবিশ্বাস দেয়, সাইড হাসেল আপনাকে স্বাধীনতা দেয় এবং নীরবতা আপনাকে স্পষ্টতা দেয়। এই সব বিনিয়োগের একটি বিষয় কমন, এগুলো আপনাকে সেই মানুষটির দিকে নিয়ে যায় যাকে আপনি ভেতরে ভেতরে চেনেন কিন্তু দুনিয়ার ব্যস্ততায় হারিয়ে ফেলেন। এই বিনিয়োগগুলো আপনাকে আবার আপনার স্বপ্নের সঙ্গে যুক্ত করে, আত্মবিশ্বাস দেয় এবং মনে করিয়ে দেয় যে আপনি যা ভাবেন আপনি তাই হতে পারেন। এখন প্রশ্ন এটা নয় যে কোন বিনিয়োগ সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রশ্ন হলো আপনি প্রথমে কোন পদক্ষেপ নেবেন, কারণ কাজই প্রতিটি বিনিয়োগের আসল ফল দেয়। আপনি যত দ্রুত সচেতনভাবে নিজের জীবনের এই দিকগুলোতে বিনিয়োগ শুরু করবেন, তত দ্রুতই আপনি পার্থক্য অনুভব করবেন আপনার মানসিকতায়, আত্মবিশ্বাসে, আয়ে এবং শান্তিতে। এই দুনিয়ায় ধনী, সফল ও সুখী হওয়ার একটাই গোপন সূত্র নেই, কিন্তু এই সব বিনিয়োগ একসঙ্গে সেই নকশা তৈরি করে যার সাহায্যে আপনি আপনার পুরো জীবনকে উন্নত করতে পারেন। এখন সিদ্ধান্ত আপনার, এই কথাগুলো শুধু শুনবেন নাকি এগুলোকে আপনার দৈনন্দিন জীবনের অংশ বানাবেন?